এবার আমি এভাবে সাইডগুলো ধরে এভাবে করে সমান করে বসিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর পারফেক্টভাবে ফুলেছে মোগলাই পরোটাটা। আর দেখুন বন্ধুরা মোগলাই পরোটাটা কতটা সুন্দর হয়েছে দেখতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিন্ন স্বাদের ভিন্ন রকমের গাজরের মোগলাই পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা বানানো খুবই সহজ বন্ধুরা, হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে চটজলদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো পরোটাটা, আশা করি তোমাদেরকেও অনেক পছন্দ লাগবে। তো কীভাবে বানাচ্ছি বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো মোগলাই পরোটা বানাবার জন্য আমি কিছুটা পরিমাণে নিয়েছি আমি ময়দা, তোমাদের পরিমাণ মতো কিন্তু ময়দাটা নিয়ে নেবেন। তো ময়দার মধ্যে দিয়ে দিব একটুখানি স্বাদ মতো লবণ, আর ময়মের জন্য দিয়ে দিব আমি দু চামচ সাদা তেল। এবার আমি তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে দিব। তো বন্ধুরা গাজরের মোগলাই পরোটাটা বানানো খুবই সহজ, একবার দেখলে তোমরা চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর ওই রোজ বন্ধুরা রুটি কিংবা পরোটা খেতে মন না চাইলে খুব সহজভাবে এই গাজরের পরোটাটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন বাড়ির পরিবারের জন্য, এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। তো তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে দিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব ময়দাটাকে। তো অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। তো ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। যেহেতু আমি গাজরের মোগলাই পরোটা বানাচ্ছি তার জন্য আমি গাজরের একটা পুর তৈরি করে নেব। তো একটা আমি বড় সাইজের গাজর নিয়েছি, গাজরটার আমি খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি গেটারটা দিয়ে গ্রেট করে নেব গাজরটাকে। তো গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা গাজরের মধ্যে কিন্তু অনেকটা রস আছে, তাই হাত দিয়ে ভালো করে চিপে নেব, রসটা বের করে নেব। তো এভাবে করে হাতের মধ্যে অল্প করে নেব আর রসটা কিন্তু চিপে বের করে দেব, কেন কি অনেকটা গাজরের মধ্যে জল আছে। তো এইভাবে করে কিন্তু রসটা চিপে নিতে হবে ভালো করে। তা হাত দিয়ে এভাবে করে যতটা পারা যায় বন্ধুরা চিপে এভাবে করে রসটা বের করে নিতে হবে। তো বন্ধুরা তোমরা যদি হাতের কাছে গাজর না থাকে তাহলে আলু দিয়েও কিন্তু করে নিতে পারো, কিন্তু আলুর টেস্টটা অন্যরকম হবে আর গাজরের টেস্টটা পুরোপুরি অন্যরকম স্বাদ হবে মোগলাই পরোটাটা। তো দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর একটুখানি নিয়েছি আদা গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কার বদলে তোমরা এখানে চিলি ফ্রেশও দিয়ে দিতে পারো। আর ঝালটা নিজেদের পরিমাণ মতো দেবে। আর হাফ চামচ দিয়ে দিব গোটা জিরে, আর হাফ চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, আর সামান্য একটুখানি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। আর এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। আর সবশেষে দিয়ে দিব আমি এক চামচের মতো সরষার তেল। এবার সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো ভালো করে আমি মেখে নিয়েছি হাত দিয়ে। এদিকে আমি উনুন ধরে নিয়েছি আর কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে দিব সাদা তেল। আর এদিকে তেল গরমটা হতে থাক, এদিকে আমি মোগলাই পরোটাটা তৈরি করে নেব। তো ময়দাটাকে আর একটুখানি আমি মথে নেব। এবার আমি লেচি কেটে নেব। তো লেচিটা খুব বড় সাইজের কাটার দরকার নেই, এভাবে করে ছোট করে কেটে নিতে হবে। এবার আমি অল্প ময়দা দিয়ে বেলুনি দিয়ে উটি মতো করে বেলে নেব। তা আমি বেলে নিয়েছি, আর খুব বেশি বড় সাইজ করে বেলে নিই, একদম মিডিয়াম সাইজ করে বেলেছি, খুব বেশি বড় না খুব বেশি ছোট না। আর দেখুন এভাবে করে পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার আমি মশলা মাখা যে গাজরের পেস্টটা এর মধ্যে আমি উটির মধ্যে দিয়ে দিব। আর খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে এভাবে করে ছড়িয়ে দিতে হবে। তো উটির মাঝখানটায় আমি বসিয়ে দিয়েছি পুরটা গাজরের। এবার আমি এভাবে সাইডগুলো ধরে এভাবে করে সমান করে বসিয়ে দেব। আর কিভাবে করে করছি বন্ধুরা একটু লক্ষ্য করবেন ভালো করে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার আমি এই সাইডটাতে জল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, ভাজার সময় খুলে যাবে না। আর এটার মধ্যেও কিন্তু কিছুটা জল লাগিয়ে নেব। আবার এ পাশটা ধরে সমান করে এভাবে করে চেপে দেব। আর জল লাগাতে গেলে বন্ধুরা এটা কিন্তু ভালো মতো করে সেট হয়ে যাবে। আবার আমি জল লাগিয়ে দেব। আর দু সাইডটা এভাবে করে জল লাগিয়ে নিতে হবে, যেন ভাজার সময় খুলে না যায়। এবার এটা ধরে আমি এভাবে করে সমান করে দেব। আর হাত দিয়ে এভাবে করে আলকো হাতে চেপে দিতে হবে, খুব বেশি জোরে চাপবেন না, আলকো হাতে দিয়ে এভাবে করে চেপে দিতে হবে। আবার এ পাশটা ধরে এ পাশেও আমি সমান করে নেব। আর দেখুন আমি খুব ভালো করে আমি সেট করে নিয়েছি জল লাগিয়ে।
তো একটা আমার মোগলাই পরোটা তৈরি হয়ে গেল। আর দেখুন এভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা গাজরের মোগলাই পরোটাটা একটা করে তৈরি করে নিতে হবে আর একটা করে ভেজে নিতে হবে। আর এদিকে আমার উনুনে তেল গরম করে নিয়েছি, একদম মিডিয়ামে তেলটা গরম করেছি। আর যে সাইডটা যে আমি জয়েন্টগুলো দিয়েছি বন্ধুরা, এটা নিচ সাইডে করে দিতে হবে, নিচের দিকটায় করে দিতে হবে। এবার আমি মোগলাই পরোটাটা তেলের মধ্যে ছেড়ে দেবো। তো মোগলাই পরোটাটা একদম ধীরে আঁচে করে সময় নিয়ে ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। আর এভাবে করে খুন্তিটা দিয়ে কিন্তু এভাবে অনবরত কিন্তু তেলটা ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মোগলাই পরোটাটা ফুলে আসবে, তেল থেকে ভেসে আসবে। আর দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে মোগলাই পরোটাটা তেল থেকে ফুলে আসছে আর ভেসে আসছে, দেখুন কতটা সুন্দরভাবে। আর এইভাবে করে খুন্তিটা দিয়ে কিন্তু তেল ছিটিয়ে দিতে হবে গায়ের মধ্যে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে মোগলাই পরোটাটা ফুলেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। আর দেখুন ফুলে একদম টুম্বু হয়ে গেছে। আর এইভাবে কিন্তু তেলটা দেবেন, তাহলে দেখবেন খুবই সুন্দরভাবে ফুলে আসবে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর পারফেক্টভাবে ফুলেছে মোগলাই পরোটাটা। আর দেখে তো নিশ্চয় বুঝতেই পারছো। আর দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। তো এবার আমি মোগলাই পরোটাটা উল্টে দিব। তো মোগলাই পরোটাটা আমি ভেজে নিয়েছি, আর খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এভাবে করে কিন্তু কালার করে ভেজে নিতে হবে। তো হয়ে গেছে, তুলে নেব। আর খুব ভাজলে বন্ধুরা খেতে অতটা ভালো লাগবে না, এভাবে করে লালচে কালার করে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা মোগলাই পরোটাটা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো একেভাবে উটিটাকে আমি বেলে নিয়েছি। এবার আমি গাজরের পুরটা মাঝখানটায় বসিয়ে দিব। তো মাঝখানটা ভালো করে পুরটা আমি বসিয়ে দিয়েছি। এবার এ এ পাশটা ধরে আমি এভাবে করে সমান করে দেব। আর এ পাশের মধ্যে আমি জল লাগিয়ে নেব সাইডটা। বন্ধুরা আবারও বলছি, কিন্তু ভাজার সময় যেন খুলে না যায় সেভাবে করে এখানে জল লাগিয়ে নিতে হবে ভালো মতো করে। আর হাত দিয়ে এভাবে করে চেপে দিতে হবে। আবার আমি সাইডগুলোতে জল লাগিয়ে নিব। আবার আমি এ পাশটা ধরে এভাবে করে সমান করে নেব। একদম হালকা হাতে চেপে দিতে হবে।
আবার আমি এই পাশটা ধরে এভাবে করে সমান করে দেব। আর বানানো বন্ধুরা একেবারেই সহজ, তোমরা দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবে একদম চটজলদি করে। তার একটা আমার তৈরি হয়ে গেল মোগলাই পরোটা। তো একইভাবে কিন্তু সাইডগুলো যে জয়েন আছে সেটা নিচে করে দিতে হবে, আর এভাবে করে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর দেখুন এভাবে কিন্তু তেলটা গরম করে নিতে হবে, আবারও বলছি, আর খুব বেশি গরম করলে কিন্তু ফুলবে না। আবার খুন্তিটা দিয়ে এভাবে করে তেলটা ছিটিয়ে দিব। আর দেখুন মোগলাই পরোটাটা কত সুন্দরভাবে ফুলতে শুরু করে দিয়েছে। বন্ধুরা আমার মতো করে যদি তোমরা ফলো করে বানাও এই মোগলাই পরোটাটা, তাহলে দেখবেন কি তোমাদেরও মোগলাই পরোটা পারফেক্ট তৈরি করে নিতে পারবেন, একদম ফুলকো ফুলকো। আর দেখুন কতটা সুন্দরভাবে ফুলছে পরোটাটা। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর পারফেক্টভাবে ফুলেছে মোগলাই পরোটাটা। আর দেখে তো নিশ্চয় বুঝতেই পারছো। আর দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। তো এবার আমি মোগলাই পরোটাটা উল্টে দিব। তো মোগলাই পরোটাটা একইভাবে আমি সময় নিয়ে লালচে কালার করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, তুলে নেব। সবগুলো গাজরের মোগলাই পরোটাগুলো ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে আর কত সুন্দরভাবে কিন্তু ফুলেছে। দেখুন একদম ফুলে টইটম্বু, আর কতটা দুর্দান্ত লাগছে। তো বন্ধুরা হঠাৎ করে যদি খাওয়ার ইচ্ছে করে পরোটা, তাহলে কিন্তু এই পরোটাটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। আর হাতের কাছে উপকরণগুলো কিন্তু সবারই ঘরেই থাকে কম বেশি। তো একটা আমি ভেঙেও দেখাচ্ছি পরোটাটা কতটা সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর পুরটা যে দিয়েছি কতটা ফাঁপালো হয়েছে দেখুন। আর গাজরের যে পুরটা দিয়েছি পুরটা কিন্তু কতটা সুন্দরভাবে হয়েছে। আর দেখুন কত সুন্দর ফাঁপালো হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে পরোটাগুলো দেখতে। বাড়িতে তৈরি করে না খেলে বন্ধুরা এর স্বাদ টেস্ট কিছুই বুঝতে পারবেন না। আর দেখুন সবগুলো পরোটা কতটা সুন্দরভাবে ফুলেছে আর একেবারে নরম সফট বন্ধুরা, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ফুলকো ফুলকো থেকেই যাবে আমার মতো করে যদি ফলো করে বানান তো। আর একবার খেলে কিন্তু এর স্বাদ লেগে থাকবে মুখে। তো বন্ধুরা মোগলাই পরোটাটা খেয়ে বলছি কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, খেতে বলার কিছু নেই, এত সুন্দর হয়েছে কি বাড়িতে তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। আর পরোটা তো খেয়েছেন বন্ধুরা, আর মোগলাই তো খেয়েছেন অনেক রকমভাবে। আমার মতো করে গাজরের মোগলাই পরোটাটা খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ লেগে থাকবে মুখে, এত সুন্দর লাগে খেতে, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে।
আর বানানো তো দেখলে কতটা সহজ, হাতের কাছে উপকরণগুলো সবারই ঘরে কম বেশি থাকে। তো একবার হলেও কিন্তু আমার মতো করে মোগলাই পরোটাটা বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে সকলে দারুণ পছন্দ করবে। আর আজকে যদি মোগলাই পরোটাটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।